আমি সুখ কিনে নিয়ে আসব বন্ধু তোমার বাড়ি, তুমি দুঃখগুলো গুছিয়ে রেখো করে তড়িঘড়ি, আমি যেন এসেই বন্ধু নিয়ে যেতে পারি। তোমার অশ্রুখানি না ঝরিয়ে আমায় দিয়ে দিও, আমার মুখের হাসিটুকু তুমি কেড়ে নিও। চিরদুঃখী করে আমায় চিরসুখী হইও। তোমার যত গ্লানি আছে একটা একটা করে মালা গেঁথে রেখো বন্ধু, বাদ যেন না পড়ে। আমার সকল সফলতা লিখে দেব তোমায়, তোমার গাথা মাল্যখানি পরব আপন গলায়। দ্বিধান্বিত মন তোমার যেন উজাড় করা বন, বন বিহারী ছুটে বেড়ায় প্রতি ক্ষণে ক্ষণ। বাড়ি হয়ে ঝরব সে তাই করতে সবুজায়ন। স্বেচ্ছায় যাহা দিব তোমায় তা চিন্তাই করে নিলে, এটাকে কি বন্ধু বলো ভালোবাসা বলে? মনে রেখো, অকালের ফল অপুষ্ট হয়, অবহেলায় পড়ে রয়, বিনাশ হয় তা তুলে মূলে।